নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি গাজর কুমড়ো রেসিপি। নিয়ে নিয়েছি অল্প গাজর আছে, এক পিস কুমড়ো, অল্প কড়াইশুঁটি আর একটা আলু নিয়েছি। সব কেটে পরিষ্কার করে রেখে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিলাম জিরে ফোড়ন, দিলাম কেটে রাখা আলু, দিলাম হলুদ অল্প, ভেজে নেবো লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, কুমড়ো গাজর দিয়ে দিলাম, একসাথে সবটা ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দেবো আদা বাটা, দেবো অল্প জিরে আর হলুদ গুঁড়ো, অল্প জল। মশলাটা কষিয়ে নেব। দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, সেদ্ধ হওয়ার জন্য দেবো জল। ঢাকনা লাগিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম ছাড়ানো কড়াইশুঁটি, দেবো অল্প চিনি, দেবো অল্প গরম মশলা। আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।